শুনেন শুনেন দেশ প্রবাসের ফেসবুক ইউটিউব বাসী, আসেন আমরা কাজ কামরাইখা ইস্যু শুইনা হাসি। এই গানের স্পন্সর দিল আশরাফ কেয়ার, ইস্যু ফোর হইনা সবাই হইয়া যাইবেন ফায়ার। আহা, দেশের যত আকাম কুকাম এই সিরিজে পাইবেন, এমন সঙ্গীত শুনতে চাইলে ফিলিংস টিউন আইবেন। এইবার তাইলে আক্রম বাক্রম কথা না বাড়াই, বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই। মামুনুল হক ফিরা আইলো তিনটা বছর পরে, নাস্তিক পাড়ার সুশীল সমাজ কাইন্দা কাইন্দা মরে। আহ, ইসরায়েলের পাশা বাড়াই ইরান দিছে বাড়ি, গরমে আর সহ্য হয় না হায়রে কি যে করি। ইস, দেশ বিদেশে ভূমিকম্প দিছে হঠাৎ ঝাঁকি, পরপারে উড়াল দিল আল কোরআনের পাখি। আহ, তার মরণে কানছে রে ভাই হিন্দু বৌদ্ধ রাধা, কিসের ভয়ে কোন কারণে তার জানা যায় বাধা। জায়েদ খানের স্বর্ণের মোবাইল সাকিব দিল ফালাই, আর টিভিকে বয়কট করতে পাবলিক পড়ছে ঝাপাই। বিবেক নাকি কাজ করেনি আবেগেতে ভুল, শরীফুল রাজ কইলা নিল পরিমণির নাকফুল। দেশ দুনিয়ায় ভাইরাল হইল বক্তা ওমর ফারুক, কান্দে পইড়া কান্দে এখন করছে উরুদ ফারুক। ঢাকায় নাকি পাওয়া যাচ্ছে কক্সবাজারের ফিল, মানুষ মইরা ভাইসা ভাইসা করতাছে কিলবিল।
ওরে ঈশ্বর জ্বালায় পুইরা সরকার আমার বাংলাদেশ, হায়রে ঈশ্বর জ্বালায় পুইরা সরকার সোনার বাংলাদেশ।
আমগো দেশের কারেন্ট যায় না মাঝে মাঝে আসে, that's enough for you হুলইয়া সবাই হাসে। সেলফি তুইলা জো বাইডেনে লাগাই দিল আগুন, সরকার দলের নেতা ফেতার দাপট বাড়ছে দ্বিগুণ। মমতাজরে সংসদ থেকে সবাই দিছে ভাগাই, খেজুর নয় বড়ই দিয়া ইফতারি খান সবাই। সীমা লঙ্ঘন করছে বারবার নাস্তিক আসাদ নূরে, চাঁদের দেশে ইন্ডিয়ানরা আসলো রে ভাই ঘুরে। কেউ ভাই আবার বিদ্যুৎ নিয়া ফেরি কইরা ঘুরে, লাগবো নি ভাই লাগবো নি ভাই বিদ্যুৎ কারো ঘরে। জুয়ান ফুয়ান পোলা সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়া আবার পোলা সাজে টিকটকেতে আইয়া। প্রিমিয়াম হানি নাট পাইবেন ঘরের বাজার, এই খুশিতে বিয়া করলো সালমান ইউটিউবার। নায়ক জায়েদ খান নাকি ভাইরাল রে দাদা, হেতার ডিগ বাজি দেখা আমরা সবাই ফিদা। তামিম সাকিব দ্বন্দ্ব চলে ফেসবুক দুনিয়ায়, নগদ তাদের ডাক দিয়া কয় আয় রে বুকে আয়। তামিম ভক্ত উত্তেজিত কি তার সমাধান, ডাকনাম দিল সবাই মিল্লা শরুমাল হাসান। ভোট কেন্দ্রে খাইলো চেঁচা হিরো আলম মিয়া, আলু ভর্তার ভাত খাওয়াইছে ডিবি অফিস নিয়া। তেল গ্যাসের দাম বেড়ে যাওয়ায় বেড়ে গেল ভাড়া, দশ টাকার কম কোনো গাড়ি হয় না রে ভাই খাড়া।
ওরে ঈশ্বর জ্বালায় পুইরা সরকার আমার বাংলাদেশ, হায়রে ঈশ্বর জ্বালায় পুইরা সরকার সোনার বাংলাদেশ।
নেটিজনদের কানা ঘোষায় সত্য হইল গিয়া, মঞ্জেরিনার আইমান সাদিক কইরা নিল বিয়া। ভাইরাল হইল মসজিদের ওই বিয়ের আয়োজন, কালা চশমার নাচ দেখিয়া ভাঙলো সবার মন। বেদের মেয়ের রেকর্ড ভাঙলো সাকিব প্রিয়তমা, আবার নাকি বিয়া করবো ডাক্তার মাইয়া ওমা। সবার চোখে ধুলো দিয়ে পিচি চড়লো বিমান, জাতীয় মাছ পাঙ্গাস কইয়া রিফাত মারলো চিল্লান। যাত্রী ভরা ট্রেন যখন অ্যাক্সিডেন্ট করে, চারিদিকে ভরে ওঠে করুণ চিৎকারে। ঢল নেমেছে ঢল নেমেছে পাহাড়ের গায়ে বন্যা, তুরস্কের ওই ভূমিকম্পে দেশ দুনিয়ায় কান্না। ছেলে মেয়ে জ্ঞানী হইতে পাঠশালাতে যায়, হাসে ডাকে প্যাক প্যাক কইরা তা তাদের শিখায়।
নারী জাতি আটকায় কিসে সবার মাথা ব্যথা, আটকায় নারী জায়েদ খানে ওই পাগলের কথা। গুস্ত কবু হাড্ডি হয় না, হাড্ডি হয় না গুস্ত, হৃদয়ের মাইরা খাইলো উপজাতি দুস্ত। গরিব মানুষের ফেরিওয়ালা মিল্টন সমাদ্দার, এখন হুনি হেতে নাকি সন্ত্রাসীর গডফাদার।
ওরে ঈশ্বর জ্বালায় পুইরা সরকার আমার বাংলাদেশ, হায়রে ঈশ্বর জ্বালায় পুইরা সরকার সোনার বাংলাদেশ।
আলী হাসান ওসামা আর জাহাঙ্গীর হুজুর মিলাদ কিয়াম লইয়া খালি করে ফুসুর ফুসুর। গয়েশ্বর রায় গ্রেফতার হইয়া গেল ডিবি অফিস, আলহামদুলিল্লাহ পরেন কেন মইরা গেলে পুলিশ। হাফেজ থেকে টিকটকার হইছে কালামিয়া, এখন দেখি শিল্পী হইছে গজলের টান দিয়া। টাকা পয়সা না থাকিলে কি করিবে?